সম্মানিত ইউটিউব ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। মোটামুটি অনেকদিন ব্যস্ত থাকার কারণে ভিডিও অ্যাপ্লাই করতে পারি নাই, দিতে পারি নাই ভিডিও। আজকে একটা কাজে আমি জুরাইন পোস্তগোলাতে আসি, এসে দেখি যে এখানে হ্যাঁ মিস্ত্রিদের জন্য যারা ইলেকট্রিক স্যানিটারি, রাজমিস্ত্রি, হ্যাঁ এরকম বাসা বাড়িতে যারা কাজ করেন, মানে এরকম শিপের কিছু বা গাড়ির এই যে যারা চাকা টাকা খুলতে চান, বিভিন্ন রকমের মালামাল এখানে বিক্রি হচ্ছে। দেখা রীতিমতো অবাক। ভাবলাম যে এই জিনিসটা আপনাদের মাঝে শেয়ার করি, কারণ অনেকের কাজে আসলেও আসতে পারে। আপনারা দেখছেন বিগত সময়ে আমি একটা একটা হাটের ভিডিও দিয়েছিলাম পুরাতন যন্ত্রপাতির। তো ভাবলাম যে আজকে যেহেতু এই পুরাতন যন্ত্রপাতির ভিডিওটা দেখলাম, সেহেতু মনে হলো যে এই ভিডিওটা আপনাদের মাঝেও শেয়ার করি। এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের চিজেল, বিভিন্ন ধরনের রেঞ্জ, ডালি, বিভিন্ন ধরনের স্ক্রু ড্রাইভার, আপনার বিভিন্ন ধরনের বলপিন হ্যামার, বিভিন্ন ধরনের শিকল, বিভিন্ন ধরনের এই যে গাড়ি চাকা খোলার জন্য যে ইয়েগুলো আছে এগুলো পাওয়া যায়, বিভিন্ন ধরনের টানা, কড়াই, বড় বড় হাতুড়ি, drill machine, grinding machine, pipe wrench, pipe cutter, তারপরে অনেক ভারী মালামাল উঠানামা করার জন্য এই যে ইয়ে চেন কোপা থাকে, চেন কোপা, বিভিন্ন রকমের বেলচা আছে, কোদাল আছে, শাবল আছে, গাড়ির মাল বাঁধার জন্য বেল্ট আছে, বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে। ভাবলাম যে আসলে মনে হইলো যে মিস্ত্রি ভাইরা যদি এই ভিডিওটা দেখে তাহলে তারাও যদি এই পোস্তগোলা জুরাইনের আশেপাশে থাকে তারা আসতে পারেন এখানে। এখানে অনেক ধরনের পুরাতন নতুন জাপানি, চাইনিজ এই সব ধরনের মালামাল মোটামুটি একটা পাওয়া যায়। দেখা যাচ্ছে ড্রিল মেশিন অনেক সময় আমরা কিনতে পারি না, চার পাঁচশো টাকা বা হাজার টাকা হলে একটা কমের ভিতরে একটা ড্রিল মেশিন আমরা নিয়ে যেতে পারতেছি। এখানে বিভিন্ন ধরনের রেডিমেড বানানো সেনি, সিজেল, বিভিন্ন ধরনের প্লায়ার, উষা, কর্নি, দা, কাঠি, কোদাল। এখানে ইন্ডিয়ান কোদালও আছে, আমি দেখে অবাক হইলাম। আর যেখানে ইন্ডিয়ান কোদালও আছে, বিভিন্ন ধরনের এই যে রাস্তাঘাটের যে কাজগুলো করা হয় সে কাজের যন্ত্রপাতি এখানে পাওয়া যায়। আহ সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং আমাদের ভিডিও বেশি বেশি করে দেখবেন। আমরা অনেক আজকে অনেকদিন পর ভিডিওটা আপলোড দিলাম, কারণ সময়ের কারণে ভিডিওটা আপলোড দিতে পারি না, যে আসলাম যেহেতু ভিডিওটা করলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করবেন, আমাদের সাথে থাকবেন।